রামনগরের ছোট ব্রিজের ডিভাইডার ভেঙে নিচে পড়ল সিমেন্ট বোঝাই লরি, অল্পের জন্য প্রাণ রক্ষা চালকের। উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থেকে আসার পথে পানিসাগর মহকুমার অন্তর্গত রামনগর এলাকার অনাথ আশ্রম সংলগ্ন ছোট ব্রিজে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বুধবার রাত আনুমানিক এগারোটা তিরিশ মিনিট নাগাদ একটি সিমেন্ট বোঝাই লরি ব্রিজের ডিভাইডারে ভেঙে নিচে পড়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত লরিটির number N L zero one N zero three nine two. গাড়ির চালকের নাম দুলন চন্দ্র দাস। প্রত্যক্ষদর্শীদের মতে, হঠাৎ বিকট শব্দ, চালকের চিৎকার শুনে পার্শ্ববর্তী বাড়ির লোকজন ছুটে এসে ঘটনাস্থলে পৌঁছান।
বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি এখানে।
কি হয়েছে এখানে ঘটনাটা?
কালকে রাত্রে আনুমানিক সাড়ে এগারোটা হইব এমন হঠাৎ করিয়া শব্দ হয়েছে, আমরা তো ঘুম ভাঙছে, বাইরিয়া তো আইসি আইসিরা প্রথম তো বুঝছি না, তারপরে এখানে ড্রাইভারে চিল্লাইতাছিল বাসা হইয়া, তারপরে আইসিরা তো আমরা আর একজন দাদা আসলো, আমরা আইয়া দেখি এখানে পইরা রয়েছে গাড়ি সিমেন্টের লোড লইয়া। তারপরে তো তাই যে বাইক কইরা আনা হয়েছে রাস্তা, তাই না সে ফায়ার সার্ভিস ফোন কইরা, তো ফায়ার সার্ভিসও আই গেছে দশ পনেরো মিনিটের মধ্যে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এখানে রামনগর বাজারের লগে ছোট ব্রিজ আছে, ব্রিজের নিচে পড়ছে, ডিভাইডার ভাঙ্গা সিরা পড়ছে, পুরা ব্রিজের একদম সাইডে পুরা ডিভাইডার ভাঙ্গা গেছে। এখন যদি নতুনভাবে আবার ডিভাইডার না লাগায় তাইলে তো আবার এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। আর বিশেষ করে এটি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হচ্ছে এখানে বড় গাছ আছে, একটা বট গাছ, এই যে গাছটা, এই গাছের যদি ডাল যদি কাটা না হয়, এটা সবসময় এখানে গাছের মধ্যে বাড়ি লাগে গাড়ি, এর লিগা এদিকে সাইড লিয়া নেয়। আর রাত্রে টাইম তো ড্রাইভারও হয়তো বা একটু ঘুমের ঘুমের বাবাই গেছে, বুঝছে না, নিয়া ফালাই দিছে গাড়ি।
এমনি বাসা কি আপনার মানে এখানেই
হ্যাঁ, আমার বাসা এখানে রাস্তার লগে। আমরাও তো রাস্তার লগে আছি, আমরাও তো একটা ডর থাকে না নি যে হঠাৎ করে যদি বাড়ির ঢুকাই দেয় গাড়ি, তো তার একটা ডর থাকে।
রামনগর?
এটাই
এটা মানে অ্যাড্রেসটা কোন জায়গা পড়ছে?
রামনগর এখানে অনাথ আশ্রমের মাঠের ঠিক লগে, একদম মেইন রোডের লগে।
আপনার নামটা?
বিজয় দেবনাথ।
এখানে দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হয়েছে এটা?
এটা রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে এই চুরাইবাড়ির থেকে আইতে আসলাম, এখানে এসে গাড়ি ব্রেক ফেল হয়েছে।
কোন জায়গাতে এটা?
এটা হচ্ছে পানিসাগর যাওয়ার আগে রামনগর, রামনগর বাজারের অল্প পিছনে।
মানে আপনি গাড়ির চালক, আপনার নাম কি?
ও, আমি গাড়ি চালক, আমার নাম দুলন চন্দ্র দাস, পানিসাগর।
বাসা কোন জায়গাতে আপনার? এমনি কি আপনার শারীরিক কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ও, আমার এই হাত আঙ্গুল কাটছে, আর পাও আছে।
এমনি কি এখন পর্যন্ত মানে পুলিশ প্রশাসন আইছেন স্পটে?
পুলিশ কালকে রাত্রে আইছিল, ফায়ার সার্ভিস আইছিল, হসপিটাল লিয়া গেছিল, ওখানে আর আইছে না।
আমার গাড়িতে কি লোড আসলো, কই লিয়ে যাইতে আসছে?
সিমেন্ট এটা তেলিয়ামুড়া, এই কল্যাণপুর।
কল্যাণ।